যেসব জায়গায় ফোন রাখলেই ক্যানসার ও দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। স্মার্টফোন ছাড়া আজকের জীবন যেন এক মুহূর্ত কল্পনা করা যায় না। ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাতের ঘুম পর্যন্ত হাতে ফোন, চোখে স্ক্রিন, কানে নোটিফিকেশন। কিন্তু এই অবিচ্ছেদ্য সঙ্গীটি অনেক সময় হয়ে উঠতে পারে নীরব বিপদের কারণ। বিশেষজ্ঞরা বলেছেন, অজান্তেই আমরা এমন কিছু জায়গায় ফোন রাখি বা ব্যবহার করি যা কেবল ডিভাইসের নয়, শরীরেরও মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। রেডিয়েশন, তাপ, ব্যাকটেরিয়া কিংবা অগ্নিকাণ্ড সব মিলিয়ে ফোনের ভুল ব্যবহার থেকে ঝুঁকিতে পড়তে পারেন আপনি নিজেও। চিকিৎসক ও প্রযুক্তি বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যেসব জায়গায় নিয়মিত ফোন রাখা হয় তার কিছু জায়গা একেবারেই নিষিদ্ধ এলাকা। কারণ এসব অভ্যাসে বাড়তে পারে ক্যান্সারের ঝুঁকি, ত্বকের সংক্রমণ, ঘুমের ব্যাঘাত, এমনকি প্রাণঘাতী দুর্ঘটনার আশঙ্কাও। চিকিৎসক লিলি ফ্রিডম্যান জানান, শরীরের সঙ্গে ফোন সরাসরি সংস্পর্শে থাকলে রেডিয়েশন ছড়িয়ে পড়ে, যা ডিএনএ কোষ ক্ষতিগ্রস্ত করতে পারে। পুরুষদের ক্ষেত্রে এটি প্রজনন ক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও মোবাইল রেডিয়েশনকে সম্ভাব্য কার্সিনোজেনিক হিসেবে উল্লেখ করেছেন, অর্থাৎ এটি ক্যান্সার সৃষ্টিকারী উপাদান হিসেবে সন্দেহভাজন। তাই সুবিধার জন্য পকেটে ফোন রাখার অভ্যাস ধীরে ধীরে ত্যাগ করা জরুরি। অনেকে ঘুমের সময় ফোন বালিশের নিচে রেখে দেন, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষ করে ফোন চার্জে থাকলে অগ্নিকাণ্ডের আশঙ্কা থাকে। পাশাপাশি ফোনের আলো ঘুমের হরমোন মেলাটোনিন এর নিঃসরণে বাধা দেয়, যার ফলে ঘুমের মান কমে যায় এবং দীর্ঘমেয়াদে অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। সৈয়দা ফারিয়া, সমযুগ।